আপনাকে মিষ্টি খাওয়াইছে বলে আপনার বাচ্চা হবে, কিন্তু উনি তো আমাকে রোজ মিষ্টি খাওয়ায়, তাহলে আমার বাচ্চা হয় না কেন? আচ্ছা ভাবি, ভাইয়া আপনাকে কেমন করে মিষ্টি খাওয়ায় আমাকে একটু বলবেন, তাহলে আমি ওনার কাছ থেকে ওরকম করে মিষ্টি খাবো। তে, এটা মিষ্টি হবে না, বলবে কিস। আর কিস করলে বাচ্চা হয় নাকি? বাচ্চা নিতে গেলে অনেক কিছু করতে হয়, যা এখনো তোমার বোঝার মতো জ্ঞান হয়নি, বুঝেছো? তাহলে বলেন ভাবি, কি করলে বাচ্চা হবে, আমি তাই করব। ঠিক আছে, তবে তুমি কাউকে বলবা না যে আমি তোমাকে শিখিয়ে দিয়েছি, বুঝেছো? না না, কাউকে বলবো না। এখন আপনি বলেন কি করলে বাচ্চা হবে। তাহলে শোনো। বলেই তে কানের কাছে গিয়ে জিমিন মানে তের ভাবি কিছু একটা বলে। ভাবি, আপনি যেটা করতে বলেছেন আমি তো সেটাই রোজ করি, তাহলে বাচ্চা হয় না কেন? উনি তো আমাকে রোজই বুকের উপর নিয়ে ঘুমায়। তে আর জিমিন এসব কথাই বলছিল। এর মাঝেই জাংকুক মানে তের বর সিঁড়ি দিয়ে নামছে আর ওদের কথাগুলো শুনছে। তবে এখন আর আগের মতো নিজের কাছে এগুলো শুনে লজ্জা লাগে না।
তেই, তুমি তাহলে আবারও শুরু করে দিয়েছো এসব বোকামি কথাবার্তা? তোমাকে আমি কতবার বলেছি আমি আর তুমি রুমে কি করি সেগুলো এভাবে আলোচনা না করতে।
এই শুনেন, আমার একটা বাচ্চা লাগবে।
এসছে, নিজেকে কন্ট্রোল করতে পারে না, আবার তার নাকি বাচ্চা লাগবে। এই বাচ্চা নিয়ে তুমি কি করবে? হ্যাঁ,
ভাবি বলেছে একটা বাচ্চা হলে আপনি আর আমাকে একা আমাদের বাড়িতে রেখে আসতে পারবেন না, তাই বলেছে এই কিছুদিনের মাঝে একটা বাচ্চা নিয়ে নিতাম।
ঠিক আছে, বাজার থেকে আব্বুকে সাথে করে গিয়ে কিনে নিয়ে এসো, আমার কাজ আছে, আমি অফিসে গেলাম। যদি মন চায় তাহলে দুপুরের খাবারটা নিয়ে অফিসে এসো।
না, তাহলে আজ খাবার নিয়ে অফিসে যেতে পারবো না, আমি আব্বাজানকে সাথে করে নিয়ে বাচ্চা কিনতে যাব। আপনি রাতে এসে দেখবেন বাচ্চাটা আপনাকে আব্বা ডাকছে। জাংকুক এখন হাসবে নাকি কাঁদবে সেটা সে নিজেই বুঝতে পারছে না। মুখে একরাশ বিরক্তি নিয়ে বলে,
ঠিক আছে, তাহলে আমি অফিসে যাই।
সে মুখ ফুলিয়ে জাংকুকের দিকে তাকিয়ে আছে।
কি হলো, মুখটা আবার এমন করে রেখেছো কেন? যাওয়ার সময় মুখ এমন করে রাখলে যাবো কিভাবে?
আপনি আমাকে উম্মা দিলেন না তো। জাংকুক তার কপালে একটা চুমু দিয়েই অফিসের জন্য বেরিয়ে যায়। জাংকুক বেরিয়ে আসা মাত্রই তে অ্যাটাক করে তার শ্বশুর মানে আরএমকে। আব্বা যান, আমাকে বাজারে নিয়ে চলেন, আমি বাচ্চা কিনবো।
এটা অন্যরকম ভাবে হয় মা। তুমি তুমি তোমার শাশুড়ির কাছে জিজ্ঞেস করো, ঠিক আছে?
না, ভাবি বলেছে ওনার বুকের উপর শুয়ে ঠোঁটে কিস করলেই হবে, কিন্তু আমি তো রোজ ওনার বুকের উপর শুয়ে কিস করি আর সারা রাত ওনার বুকের উপরে ঘুমিয়ে থাকি, তাহলে আমার তো বাচ্চা হয় না। আরেন ভীষণ লজ্জায় পড়ে যায়, যদিও এই কয়েকদিনে তার অভ্যাস হয়ে গিয়েছে।
না, মাত্র তো কিছুদিন হলো তোমাদের বিয়ে, আরো কিছুদিন যাক, এরপর বাচ্চা হবে, কেমন?
হ্যাঁ, কিন্তু বাচ্চা হওয়ার কোনো লক্ষণই তো আমার হচ্ছে না। বমি করিনি, যদি বমি করতাম তাহলে বুঝতাম লক্ষণ হয়েছে বাচ্চা হওয়ার। আরেম কিছু বলছে না, সেখান থেকে কোনো মতে কেটে পড়তে চায়, কিন্তু তে তো কোনো মতেই আরেমকে যেতে দিচ্ছে না। আমি আপনাকে যেতে দিব না বাবা, যদি আমাকে বাজার থেকে বাচ্চা কিনে না দেন। আরেম এবার ভীষণ বিরক্ত হয়ে জাংকুককে কল দেয়। জাংকুক মাত্রই অফিসের জন্য মাঝ রাস্তায় এসেছে, তখনই বাবার ফোন পেয়ে রিসিভ করে। রিসিভ করা মাত্রই ওপাশ থেকে আরেম ধমকের স্বরে জাংকুককে বলে,
কিরে হতচ্ছাড়া, তুই বউরানীকে কি বলে গিয়েছিস বাজার থেকে বাচ্চা কিনে আনতে? মানে আমি এখন বাচ্চা কোথায় পাবো হতচ্ছাড়া? এদিক দিয়ে আমার জরুরি একটা মিটিং আছে, আমি এখন বাচ্চা কই পাবো?
আপনি ভালো জানেন, আমি কি করে বলবো আপনি বাচ্চা পাবেন কোথায়? দেখেন বাবা, আমার কাজ আছে, তাই আপনার নাম বলে কেটে পড়েছি। এখন আপনি কি করে বের হবেন সেটা একান্ত আপনার ব্যক্তিগত ব্যাপার।
ওরে হতচ্ছাড়া।
আরেম এবার তের দিকে অসহায় চোখে তাকিয়ে বলে,
বউরানী, বাচ্চা কিনতে পাওয়া যায় না মা, এটা তো হয়, তোমারও হবে, যেমন তোমার ভাবির হয়েছে।
ভাবিকে ভাইয়া মিষ্টি খাওয়াইছে তাই হয়েছে, কিন্তু উনি তো আমাকে রোজ মিষ্টি খাওয়ায়, তাও কেন হয় না? দেখেন আপু, আমি আপনাকে যেতে দিব না যতক্ষণ না অবধি আপনি আমাকে বাজার থেকে বাচ্চা কিনে দেন, বুঝেছেন?
ওই হতচ্ছাড়া জাঙ্কুক তোমাকে মিথ্যা কথা বলেছে মা। তুমি দুপুরে খাবার নিয়ে ওকে সাথে করে ডাক্তারের কাছে গিয়ে বাচ্চার জন্য আলাপ করবে, বুঝলে?
জাংকুক ওপাশ থেকে ফোনে ওদের সব কথাই শুনছে আর হাসছে।
যাক, আব্বু আজকে ভালোই ফেসেছে।
জাংকুক ফোনটা কেটে দিয়ে অফিসের ভেতরে যায়। অফিসে বসে কাজ করছে আর প্রচন্ড হাসছে। কাজ করতে করতে সকাল থেকে দুপুর হয়ে গিয়েছে।
তে বোধহয় আজকে বাচ্চার জিকির করছে, তাই খাবার নিয়ে আসবে না। দেখি আব্বুকে একটা ফোন করে দেখি কি অবস্থা আব্বুর।
বলেই জাংকুক আরেমকে কল করে। আরেম কল রিসিভ করা মাত্রই,
হতচ্ছাড়া, আজকে তোর জন্য আমার মিটিং বাতিল করতে হয়েছে, আবার এখন তুই ফোন করে মজা নিতে এসেছিস।
ও, বাচ্চা তাহলে বাজার থেকে কিনে দিয়েছেন। বাহ বাহ, বেশ ভালো কাজ করেছেন।
হতচ্ছাড়া, তুই চুপ কর। শহরের সব বাজারে আমাকে নিয়ে ঘুরতেছে, এখন মনে হয় কান্নাও করবে, কারণ কোনো দোকানেই বাচ্চা পাচ্ছে না। ভাব, আমাকে একটা উপায় বের করে দে, আমি আর পারছি না।
ঠিক আছে, আপনি তেকে ফোনটা দেন, আমি বলে দেই।
সাথে সাথেই আরেম তের কানে ফোন ধরিয়ে দেয়। হ্যাঁ বলেন।
মন খারাপ হচ্ছে বাচ্চার জন্য?
অনেক।
ঠিক আছে, আমি রাতে এসে তোমাকে বাচ্চা দিব। আর বাচ্চা বাজারে কিনতে পাওয়া যায় না বোকা, ওইটা বউ আর স্বামী মিলে নিয়ে আসে, তুমি একা পারবে না। আমি আর তুমি গিয়ে নিয়ে আসবো, বুঝেছো?
এখন আব্বুকে কষ্ট না দিয়ে তুমি বাসায় চলে যাও, কেমন?
ঠিক আছে, তাহলে আমি এখন অফিসে আসি, রাতে দুজনে বাচ্চার সাথে করে বাসায় যাব।
ঠিক আছে, আসো, এখন ফোন রাখি। ভাবি যে কেন তের মাথায় বাচ্চার ভূতটা চাপাতে গেল।
কিছুক্ষণের মধ্যেই তে জাংকুকের অফিসে আসে। এসেই, চলেন চলেন আমরা দুজনে গিয়ে বাচ্চা নিয়ে আসি।
এই, তোমার চোখের অবস্থা কেন? কাজলগুলো সব নষ্ট করে ফেলেছো, এসো আমার সাথে।
বলেই জাংকুক তের হাত ধরে নিয়ে ওয়াশরুমে গেল আর তেকে ফ্রেশ করে আনলো। একটা কথা বলবো?
বলো বউজান, কি বলবে?
আমার না খুব খিদে লেগেছে, চলেন না আমরা গিয়ে কিছু খেয়ে তারপর বাচ্চা কিনতে যাব।
তুমি কিচ্ছু খাওনি এখনো? চলো।
বলেই তে হাত ধরে জাংকুক অফিস থেকে বের হয়ে আসে। ওরা দুজনে একটা রেস্টুরেন্টে যায়। টেবিলে বসে খাবার অর্ডার করেছে। তখনই তে এমন এক কথা বলেছে সবাই জাংকুকের দিকেই তাকিয়ে আছে। বাচ্চা হওয়ার জন্য সুগা ভাই জিমিন বাবাকে কিস করেছে, আপনি আমাকে কেন কিস করেননি? তাহলে তো আর কষ্ট করে বাজার থেকে বাচ্চা কিনতে হয় না।
তে, এসব কি বলতেছো? আশেপাশে মানুষজন আছে তো নাকি?
থাকলে আমার কি? আপনি এক কাজ করেন, ভাইয়া যেমন ভাবিকে কিস করেছে আপনি আমাকে কিস করেন।
তে, তুমি চুপ থাকো। তুমি এত কথা বলো কি করে বলো তো? সবাই কেমন করে তোমার দিকে তাকিয়ে আছে দেখেছো?
আমি সুন্দর তাই সবাই আমার দিকে তাকিয়ে আছে। এমন সুন্দর মেয়ে এখানে একটা আছে নাকি? আপনি ওদের দিকে না তাকিয়ে আমার কথা খেয়াল করেন।
তোমার কথা আমি বাসায় গিয়ে শুনবো, তুমি এখন চুপ করে খাবার খাও।
তে জাংকুকের দিকে তাকিয়ে আছে। জাংকুক বুঝতে পারছে না যে কেন তে ওর দিকে তাকিয়ে আছে। কিছু বুঝেও না বুঝার ভান করে জাংকুক খেয়ে যাচ্ছে। একা একা খেলে হবে? আমাকে খাইয়ে দেন। আমি যে আপনার দিকে তাকিয়ে আছি তার কি কোনো খেয়াল আছে?
এটা বাসা নয় তে, রেস্টুরেন্ট, নিজেই খাও।
বলে জাংকুক আবার খেতে লাগে। এদিকে তে হাত গুটিয়ে বসে আছে।
কি হচ্ছেটা কি তে, খাচ্ছ না কেন?
আমার খিদে নেই, আপনি একা খান।
ঠিক আছে, নাও।
বলেই জাংকুক তেকে খাইয়ে দিতে লাগে। পাশের টেবিলে লোকজন ওদের ভালোবাসা দেখছে। তেকে খাইয়ে দিয়ে জাংকুক নিজেও খেলো।
তে, তুমি এখানে বসো, আমি হাত ধুয়ে আসি, বুঝেছো?
তাড়াতাড়ি আসবেন কিন্তু।
যাবো আর আসবো।
বলেই তেকে রেখে জাংকুক হাত ধুতে চলে গেল। হাত ধুয়ে আসতেই জাংকুক শুনতে পাই তে একটা ছেলেকে বলছে, আপনার ভাগ্যটা অনেক ভালো, আপনি খুব তাড়াতাড়ি বাবা হবেন, আপনার বউ তো প্রেগনেন্ট। কি বলছেন? আমরা তো বিয়ে করিনি, আমরা দুজন দুজনকে ভালোবাসি। আর আমার বউ যাকে বলছেন তার তো এখনো বিয়ে হয়নি, তাহলে প্রেগনেন্ট হবে কি করে?
ও, আপনার বউ না, কিন্তু উনি যে বললেন ওনার বমি বমি আসছে, তাই তো ওয়াশরুমে গেলেন। বমি হতেই পারে, তার জন্য প্রেগনেন্ট হবে নাকি? হ্যাঁ, আমার ভাবি বমি করেছে, ডাক্তার দেখিয়ে বলেছে ওনার বাচ্চা হবে, উনি প্রেগনেন্ট, ওনারও বাচ্চা হবে, বুঝেছেন? কি আপনি সত্যি বলছেন? আমার সাথে এত বড় চিটিং? অন্যজনের ফসল আমি কেন নিতে যাব? আসুক আজকে, ওর একদিন কি আমার একদিন। এর মাঝেই তে জাঙ্কুকে দেখতে পাই। ওই তো দেখেন আমার বর, যদি আমার কথা বিশ্বাস না করেন তাহলে ওনার কাছে জিজ্ঞেস করেন। তে, তুমি কি শুরু করেছো? আবার একটা ঝামেলায় পড়তে হবে, চলো আমার সাথে।
বলেই জাঙ্কুক বিলটা ওয়েটারের কাছে দিয়ে তাড়াতাড়ি তেকে নিয়ে সেখান থেকে বেরিয়ে আসে। এমন করে চলে আসলেন কেন? মেয়েটা বিয়ে না করে প্রেগনেন্ট হলো কি করে?
তে, তোমার বাচ্চার শখ তাই না? ঠিক আছে, আমি তোমাকে বাচ্চা এনে দিব। এখন তুমি দয়া করে চুপ থাকো। সবাই তোমার এমন বোকা বোকা কথা শুনলে তাকিয়ে থাকে, তুমি বোঝো না কেন?
আমি সুন্দর তাই তাকিয়ে থাকে, বোকা বোকা কথা বলে তার জন্য নয়। আর শোনেন, আমি মোটেও বোকা নই, আমার মাথায় অনেক বুদ্ধি।
হ্যাঁ হ্যাঁ যান, সে তো নিজের চোখেই দেখতেছি।
জাঙ্কুক বাইক চালাচ্ছে, তে জাঙ্কুককে জড়িয়ে ধরে বসে আছে। জাঙ্কুক মনে মনে ভাবছে,
সংসার সম্পর্কে তেকে বোঝাতে হবে, তার অবুঝ বউটাকে তার সবকিছুই বোঝাতে হবে।
এর মাঝে জাঙ্কুক থেকে বলে ওঠে,
তেই, বাচ্চা আজ নিতে হবে না, আমি তোমাকে কিছুদিনের মাঝে এনে দিব, কেমন?
ঠিক আছে। জাঙ্কুক তেকে সাথে নিয়ে পাশে চলে আসলো। জাঙ্কুক সোজা ফ্রেশ হতে রুমে চলে গেল আর জাঙ্কুকের পেছন পেছন তে যেতে থাকলো। জাঙ্কুক কোনো কথা না বলেই ওয়াশরুমে ফ্রেশ হতে চলে গেল। 2 মিনিট সময় দেয়নি। এর মাঝেই দরজায় ঠক ঠক আওয়াজ করতে লাগলো তে। তাড়াতাড়ি বের হন, তা না হলে কিন্তু আমি দরজায় ঠক ঠক করতেই থাকবো। জাঙ্কুক দরজা খুলে বলে,
সমস্যা কি তোমার?
ছি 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 বলেই তে খিলখিল করে হাসতে লাগলো।
কি হলো, তুমি হাসছো কেন? হুম?
তে উত্তর না দিয়েই খিলখিলে হাসতে লাগে। জাঙ্কুক তের দিকে তাকিয়ে আছে। তের হাসির দিকে তাকালেই যেন পৃথিবীর সমস্ত সুখ জাঙ্কুক খুঁজে পায়।
কি হলো, তুমি হাসতেছো কেন? হুম?
আমার বলতে লজ্জা করতেছে।
ও বুঝতে পেরেছি, আমি খালি গায়ে দেখে।
তে হাসছে।
লজ্জা করবে কেন? আমি তোমার বর না? আমার সামনে কোনো কিছুতে লজ্জা করবে না, বুঝেছো? বলো কেন হাসতেছো?
আপনি লুঙ্গি পরেছেন বলে। বলেই তে জাংকুকের লুঙ্গি টানতে থাকে।
এই, তোমার সাহস কি করে হয় আমার লুঙ্গি টান দিতে? তুমি তো দুষ্টুমিতে এক নম্বর, কিন্তু এত বোকা হলে কেন?
বলেছি না আমি বোকা নই, আমাকে বোকা বলবেন না একদমই। আমি অনেক বেশি বুদ্ধিমান, সরি বুদ্ধিমতী। এখন সরেন, আমি ফ্রেশ হব। বলেই তে ওয়াশরুমের ভেতরে যেতে নিল।
তে, আমি আসবো ভেতরে তোমার সাথে?
ছি, আপনার লজ্জা করে না এই কথা বলতে? আমার সাথে আপনি কেন ওয়াশরুমে আসবেন? এর মাঝেই জাংকুকের মা জিন এসে দরজা নক করে।
হ্যাঁ আম্মু, কিছু বলবে?
নিচে আয়, খাবার খাবি, আর তোর আপু তোদের ডাকছে।
ঠিক আছে মা, তুমি যেতে লাগো, আমরা আসছি।
জিন চলে যেতে নিলেই তে উচ্চস্বরে বলে ওঠে, আম্মা যান, উনি আমার সাথে বাথরুমে যেতে চাইছে, আপনি বলেন বোকা আমি নাকি উনি? তের কথা শুনেই জিন হাসতে হাসতে চলে গেল। এদিকে জাংকুক তো লজ্জাই শেষ। তে ভেতরে গিয়ে দরজা লাগিয়ে আবার সাথে সাথেই খুলেছে। শোনেন, আমার ফ্রেশ হতে দেরি হবে, আপনি নিজে বাথরুমে গিয়ে গোসল করেন।
করাচ্ছি তোমায় আমি দেরি।
বলেই জাংকুক সাথে সাথে ওয়াশরুমের ভেতরে ঢোকে। তখনই তে পা পিছলে পড়ে যায়। আর এমন জোরে চিৎকার করেছে যে বাসার সবাই সাথে সাথেই হাজির। বাসার সবাই ওদের রুমে আসে। আসতে দেখে জাংকুক তেকে কোলে করে নিয়ে ওয়াশরুম থেকে বের হচ্ছে। আব্বা যান, দেখেন না, আমি ওনাকে বাথরুমে আসতে না করেছি, তা উনি জোর করে বাথরুমে ঢুকে আমাকে ফেলে দিয়েছেন আর বলেছে আমি নাকি রোমান্টিক না, তাই আমাকে নাকি রোমান্টিকতা শেখাতে এসেছে। আমার মাজা আজকে শেষ, এই খচ্চর ব্যাটার জন্য আমার মাজা আজকে ভেঙেই গিয়েছে। এর কথা শুনে সবাই দৌড়ে বের হয়ে যাবে তা না করে জাংকুককেই এক এক করে বলে যাচ্ছে।